উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, এই রোগটার প্রতিকার নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। শুরু করছি কিভাবে উচ্চ রক্তচাপের সৃষ্টি হয় সেটা সহজ ভাষায় বুঝিয়ে বলে, কারণ রোগটা যত ভালোভাবে জানবেন নিয়ন্ত্রণে রাখাও তত সহজ হবে। আমাদের শরীরের রক্তনালীগুলো রাবারের মতো, প্রয়োজনে প্রসারিত ও সংকুচিত হতে পারে। কিন্তু এই রক্তনালী যদি শক্ত হয়ে যায় তখন প্রয়োজন মতো প্রসারিত হতে পারে না, রক্ত চলাচলে বাধা বেড়ে যায়, দেখা দেয় হাই ব্লাড প্রেশার। এছাড়াও প্রেশার বাড়ার আরও কিছু সূক্ষ্ম কারণ রয়েছে। হাই ব্লাড প্রেশার কিভাবে সৃষ্টি হয় জানলেন, এখন খুব সহজ করে বুঝিয়ে বলছি প্রেশার বেড়ে গেলে শরীরে কি কি সমস্যার সৃষ্টি হতে পারে। ১. উচ্চ রক্তচাপের ফলে রক্তনালীগুলো দুর্বল হয়ে যেতে পারে। রক্তনালীর দেয়াল পাতলা হয়ে বেলুনের মতো ফুলে ওঠে, সেটা হঠাৎ করে ছিঁড়ে যেতে পারে, তখন ব্রেইনে মারাত্মক রক্তক্ষরণ দেখা দেয়। একই সমস্যা পেটের রক্তনালীতেও হতে পারে। দ্বিতীয় যে সমস্যা হতে পারে সেটা হলো রক্তনালীতে চর্বি জমা। সুস্থ স্বাভাবিক রক্তনালী তার গায়ে চর্বিতে দেয় না, তবে উচ্চ রক্তচাপ রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করতে থাকে। তখন রক্তনালীর গায়ে চর্বি, কোলেস্ট্রল ও ক্যালসিয়াম জমতে পারে। আস্তে আস্তে এই চর্বির জমাট বড় হয়, রক্তনালী সরু হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় চর্বির গায়ে এসে রক্ত জমাট বাঁধে। এক পর্যায়ে রক্তনালীর মুখ পুরোটাই বন্ধ হয়ে যেতে পারে, তখন রক্ত আর সামনে আগাতে পারে না। এটা খুবই মারাত্মক ঘটনা। আপনারা নিশ্চয়ই ব্রেইন স্ট্রোক ও হার্ট অ্যাটাকের কথা শুনেছেন, এটা সেই ঘটনা। ব্রেইনের রক্তনালী বন্ধ হলে হয় স্ট্রোক, তখন ব্রেইনের এক অংশ আর রক্ত পায় না, কোষগুলো মরে যায়। একইভাবে হার্টের রক্তনালী বন্ধ হলে হয় হার্ট অ্যাটাক। এছাড়াও হাই ব্লাড প্রেশার দীর্ঘদিন থাকলে আরও অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যে হার্ট দুর্বল হয়ে যাওয়া, কিডনি ক্রমে অকেজো হয়ে যাওয়া, দৃষ্টিশক্তিতে সমস্যা দেখা দেয়া ইত্যাদি। অনেকগুলো গুরুতর অসুখের কথা বললাম, তবে আমার মতে হাই ব্লাড প্রেশারের সবচেয়ে ভয়ঙ্কর দিক এগুলোর কোনোটাই নয়। সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে এর নীরবতা। কেন? হাই ব্লাড প্রেশার শরীরে যখন দেখা দেয় তখন আপাত দৃষ্টিতে কোনো ব্যথা বা অসুবিধার সৃষ্টি করে না, তাই আমরা অধিকাংশ মানুষই এটাকে অগ্রাহ্য করি। সেই সুযোগে হাই ব্লাড প্রেশার আস্তে আস্তে শরীরে ক্ষতিগুলো করতে থাকে, হঠাৎ একদিন দেখা দেয় মারাত্মক ব্যাধি। আশা করি পরিষ্কার হয়েছে কেন হাই ব্লাড প্রেশার কখনোই হালকাভাবে নেওয়া যাবে না। এখন বলছি সমাধানের কথা। প্রথমেই বলবো খাবার নিয়ে। শুরুতে বলি কি খাওয়া যাবে না। এই তালিকায় ১ নম্বর হলো লবণ। দিনে কতটুকু লবণ খাচ্ছেন তার উপর সতর্ক নজর রাখতে হবে। দিনে চা চামচের পরিমাণে ০.৭৫ চা চামচ থেকে একটু কম লবণ খাবেন। এখন আপনি বলতে পারেন এটা তো সহজ, লবণদানি থেকে কে আর দিনে ০.৭৫ চা চামচ লবণ নিয়ে খায়? ভাতের সাথে লবণ নিলেও তো এক চিমটির বেশি কেউ নেয় না। তবে বিষয়টা এমন নয়, আমরা দিনে যতটুকু লবণ খাই তার বেশিরভাগই খাবারের ভেতরে লুকিয়ে থাকে।
বাসায় ভাতের সাথে যেই তরকারি খাই সেগুলো সবই লবণ দিয়ে রান্না করা। ফল খেতে গেলে যেমন আমড়া, জাম্বুরা, পেয়ারা মাখাতেও আমরা একটু লবণ দেই, কারণ মজা লাগে বেশি। সিঙ্গারা, পুরি, ঝালমুড়ি সবগুলোতেই লবণ দেয়া। লবণ দেয়া নাই এমন খাবারই বরং আমরা কম খাই। তাই দিনে কি পরিমাণ লবণ যে আসলে শরীরে ঢুকছে তার হিসাব আমাদের কাছে থাকে না। গবেষণায় দেখা গেছে বেশিরভাগ মানুষই নিজের অজান্তে মাত্রাতিরিক্ত লবণ খাচ্ছেন। উচ্চ রক্তচাপের রোগী হিসেবে আপনার জন্য সেটা অনেক বড় ঝুঁকি। এখন বলবো কি কি উপায়ে লবণ খাওয়া কমানো যায়। 9টা উপায় বলবো। 1, ভাত খাওয়ার সময় আলাদা করে কাঁচা লবণ খাবেন না। টেবিল থেকে লবণের কৌটা সরিয়ে ফেলবেন, কারণ চোখের সামনে বা হাতের কাছে থাকলে লবণ নিতে ইচ্ছা করতে পারে। 2, অনেকের মধ্যে একটা ধারণা আছে যে কাঁচা লবণ ব্লাড প্রেশারের জন্য ক্ষতিকর, ভাজা লবণ খেলে সমস্যা নেই। এটা ভুল। লবণ কাঁচা হোক আর ভাজা হোক, তাতে সোডিয়াম থাকে আর সোডিয়াম ব্লাড প্রেশার বাড়ায়, তাই তরকারিতে লবণ কম দিতে হবে। 3, রান্না করার উপাদানগুলোতে কতটুকু লবণ আছে সেটা খেয়াল রাখতে হবে। সয়া সস, বিট লবণ, টেস্টিং সল্ট, মেয়োনিজ এগুলোতে বেশি পরিমাণে লবণ থাকে, তাই এসবের বদলে অন্য কিছু ব্যবহার করার চেষ্টা করবেন। 4, বাসায় রান্না করা কিছু খাবারে এবং কিছু প্রাকৃতিক খাবারেও লবণ একটু বেশি পরিমাণে থাকে, সেগুলো এড়িয়ে চলবেন বা খেলেও অল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন, যেমন চিংড়ি মাছ, পনির, কিছু কিছু ভর্তা ও আচার ইত্যাদি। 5, বাজার থেকে কেনা খাবার, রাস্তার পাশে টঙের দোকানের খাবার, হোটেল কিংবা রেস্টুরেন্টের খাবার এগুলো যতটা পারেন এড়িয়ে চলবেন। কেন? এগুলোতে কতটুকু লবণ দেয়া আছে সেটা আপনার জানা নাই। ব্লাড প্রেশারের রোগীদের কথা চিন্তা করে কম লবণ দিয়ে অল্প স্বাদের খাবার রান্না করার সম্ভাবনা নেই বললেই চলে, তাই এগুলো পরিহার করার পরামর্শ দিচ্ছি। 6, টমেটো সস, টমেটো কেচাপ এড়িয়ে চলবেন, এগুলোতে অনেক লবণ থাকে। 7, নাস্তায় পুরি, সিঙ্গারা, চপ, নুডলস, চিপস, স্যান্ডউইচ এসব পরিহার করলে নিজের অনেক উপকার করবেন। নাস্তার জন্য একটা ফল খেতে পারেন, তবে ফল আবার বিট দিয়ে মাখিয়ে খাওয়া যাবে না। 8, যারা প্রক্রিয়াজাত খাবার কেনেন যেমন নুডলস, পাস্তা, সিরিয়াল ইত্যাদি, তারা প্যাকেটের গায়ে লেখা লবণের পরিমাণ দেখে কিনবেন। লবণ কম আছে এমন অপশন থাকলে সেটা কিনবেন। 9, দাওয়াতে গেলে পোলাও বা ফ্রাইড রাইস না নিয়ে পারলে সাদা ভাত খাবেন, কারণ ভাত আমরা সাধারণত লবণ ছাড়াই রান্না করি। নান রুটি না নিয়ে সাধারণ সেকা রুটি খাবেন লবণ পরিহার করার জন্য। খাবারের মধ্যে থেকে আর কি কি কমাতে হবে? প্রথমে বলেছি লবণ কমানোর তালিকায় 2 নম্বর হলো তেল, চর্বি বা ফ্যাট জাতীয় খাবার। সব মিলিয়ে দিনে 2 থেকে 3 চা চামচের বেশি তেল খাওয়া যাবে না। সেটা মাছ, মাংস, সবজির তরকারির সাথে হোক বা নাস্তার ভাজা পোড়ার সাথেই হোক। খাবারে ফ্যাট কমানোর 6টি উপায় বলছি। 1, রান্নায় ঢালার সময় চা চামচ ব্যবহার করবেন, তাহলে কতটুকু তেল দিচ্ছেন সেই হিসেব রাখতে সুবিধে হবে। 2, মাংস খেতে হলে চর্বি ছাড়া মাংস বেছে নেবেন। 3, মুরগির চামড়া খেতে মজা লাগলেও অনুগ্রহ করে এড়িয়ে চলবেন, কারণ মুরগির চামড়ায় অনেক ফ্যাট থাকে।
4, ঘি আর মাখন থেকে দূরে থাকবেন, কারণ এগুলোতে ফ্যাটের পরিমাণ বেশি। 5, দুধের সর, ফুল ক্রিম বা ফুল ফ্যাট দুধ এবং মিষ্টি দই খাবেন না, বরং ফ্যাট ফ্রি দুধ আর টক দই খাবেন। 6, ডিম তেলে না ভেজে সিদ্ধ করে বা পোচ করে খাওয়ার চেষ্টা করবেন। একটা ডিম ভাজতেই অনেকে 1 থেকে 2 চামচ তেল ব্যবহার করে। এবার আসি খাবারের তালিকা থেকে কমাতে হবে এমন 3 নম্বর খাবারে, সেটা হলো চিনি। সারা সপ্তাহের খাবারে যাতে 2 থেকে 5 টেবিল চামচের কম চিনি থাকে। এই বিষয়ে দুইটা বোনাস টিপস। 1, কোক, 7 আপ ইত্যাদি সফট ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে চিনি থাকে, এগুলো একদম না খাওয়াই ভালো। আপনি সারা সপ্তাহে সর্বোচ্চ যতটুকু চিনি খেতে পারবেন, 600 ml এর এক বোতল কোকেই তার চেয়ে বেশি পরিমাণ চিনি থাকে। 2, টমেটো কেচাপ, এটাতে ভালো পরিমাণ চিনি থাকে, একটু আগে বলেছি লবণও থাকে, তাই এটা বাদ দিতে হবে। লবণের মতোই তেল এবং চিনি বিভিন্ন রান্নার উপকরণ এবং খাবারের মধ্যে লুকিয়ে থাকতে পারে, তাই বুদ্ধি খাটিয়ে সতর্কতার সাথে রান্না করা এবং খাবার খাওয়া সম্পন্ন করতে হবে। এবার আসি কি খাবেন। কিছু কিছু খাদ্যে পটাশিয়াম থাকে যেটা রক্তচাপ কমায়। কোন খাবারে পটাশিয়াম থাকে আর কিভাবে বেশি পটাশিয়াম খাবেন, 3টা উপায় বলছি। 1, দিনে 4 থেকে 5টা মাঝারি সাইজের ফল খাবেন। একবারে বদলানো সম্ভব না হলে একটু একটু করে বাড়ান। ধরেন আপনি হয়তো দিনে 1 বা তার কম ফল খান, তাহলে চিন্তা করেন আগামী এক সপ্তাহ আপনি প্রতিদিন অন্তত 2টা করে ফল খাবেন। সেই অনুযায়ী বাজার করে রাখেন, সকালের নাস্তায় একটা ফল খান, অফিসে ব্যাগে করে একটা ফল নিয়ে যান সাথে, যাতে ক্ষুধা লাগলে সেটা খেতে পারেন। পরের সপ্তাহে ফলের সংখ্যাটা আরও বাড়ান। 2, দিনে 2 থেকে 2.5 কাপ কাটা বা রান্না করা সবজি খাবেন। এটাও আগের মতোই অল্প অল্প করে পরিবর্তন করুন। যদি সবজি তেমন খাওয়া না হয় তাহলে সিদ্ধান্ত নেন আপনি আগামী সপ্তাহে প্রতিদিন অন্তত এক বেলা 1 কাপ সবজি খাবেন। ফল আর শাকসবজিতে প্রাকৃতিকভাবেই পটাশিয়াম মজুদ আছে, এগুলো আপনার রক্তচাপ কমাতে সাহায্য করবে। পটাশিয়াম বাড়ানোর জন্য ভুলেও আবার নিজে নিজে পটাশিয়াম ট্যাবলেট খাওয়া শুরু করবেন না। এই গেল ফলমূল শাকসবজির কথা। খাদ্যে পটাশিয়াম বাড়ানোর তৃতীয় উপায় হলো দুধ এবং দই। ফুল ক্রিম বা পূর্ণ ননিযুক্ত দুধ এবং মিষ্টি দই খাওয়া যাবে না, কারণ সেগুলোতে ফ্যাট বেশি। খেতে হবে ফ্যাট ফ্রি দুধ কিংবা টক দই। দিনে 2-3 কাপ ফ্যাট ফ্রি দুধ কিংবা টক দই খেতে পারেন। এক কাপের মাপ হবে 250 ml এর মতো। এতক্ষণ যে খাবারগুলো বেশি খাওয়ার কথা বললাম তার উদ্দেশ্য হলো স্বাস্থ্যের জন্য অপকারী খাবার কমিয়ে স্বাস্থ্যের জন্য উপকারী খাবারগুলো বেশি খাবেন। ধরেন আপনি নাস্তায় 3টা সিঙ্গারা খেতেন, এখন 3টার বদলে একটা সিঙ্গারা আর সাথে একটা কলা খেলেন। আগে বেশি ভাত খেতেন, এখন ভাত কমিয়ে সবজি বেশি খাবেন। কিন্তু যদি এমন হয় যে আগে আপনি 2 প্লেট ভাত খেতেন, এখনও 2 প্লেট ভাতই খান, সেটা কমাননি, কিন্তু সাথে যোগ করেছেন 500 ml দুধ, তাহলে কিন্তু ওজন বেড়ে যাবে এবং হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। এই যে খাবার নিয়ে এত কথা বললাম, এগুলোর একটাও আমার মন গড়া কথা না।
বছরের পর বছর ধরে গবেষণার মাধ্যমে চিকিৎসা বিজ্ঞান যা জানতে পেরেছে সেখান থেকে বলা। এটার নাম ড্যাশ ডায়েট। গবেষণায় দেখা গেছে এই ডায়েট অনুসরণ করতে পারলে 11 পর্যন্ত রক্তচাপ কমতে পারে। ব্লাড প্রেশারের ক্ষেত্রে অনেক বড় সংখ্যা এটা। এটা সঠিকভাবে অনুসরণ করার জন্য শুধুমাত্র রোগী না, বরং পরিবারের সবার অংশগ্রহণ প্রয়োজন। যে বাজার করছে, যে রান্না করছে, যে খাবার টেবিলে আনছে, সবারই এই বিষয়গুলো জানতে হবে। খাবার নিয়ে শেষ কথা, আমি যে পরামর্শ দিয়েছি সেটা শুধুমাত্র উচ্চ রক্তচাপের রোগীদের জন্য। যাদের উচ্চ রক্তচাপের পাশাপাশি অন্য রোগ আছে, বিশেষ করে কিডনি রোগ আছে, তারা অবশ্যই একজন ডাক্তার বা পুষ্টিবিদের পরামর্শ নেবেন। এবার আসি খাবার ছাড়া আর কি কি উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা যায়। তিনটা উপায় বলবো। ১, ওষুধ। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য ওষুধের প্রয়োজন হতে পারে। আপনার অবস্থা অনুযায়ী ডাক্তার আপনাকে ওষুধ দিবেন। দয়া করে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে এই ওষুধ বন্ধ করবেন না। একদিন আপনি প্রেশার মেপে দেখলেন যে প্রেশার নর্মাল হয়ে গেছে, তাই সিদ্ধান্ত নিলেন আর ওষুধ খাবেন না। অনেক রোগীকে আমি এমন করতে দেখেছি এবং এটা মারাত্মক একটা ভুল। হাই ব্লাড প্রেশার আপনাকে কিচ্ছু জানান দিবে না, নীরবে শরীরের ক্ষতি করতে থাকবে। তারপর হয়তো একদিন দেখা দিবে হার্ট অ্যাটাক বা স্ট্রোক। ২, অতিরিক্ত ওজন কমানো। প্রতি ১ কেজি অতিরিক্ত ওজন কমালে রক্তচাপ সাধারণত ১ পয়েন্টের মতো কমে। তাই যাদের ওজন বেশি তা কমাতে চেষ্টা করুন। ৩, নিয়মিত শরীর চর্চা করা। সপ্তাহে ২.৫ ঘন্টা করে নিয়মিত ব্যায়াম করতে পারলে রক্তচাপ ৫ পয়েন্ট পর্যন্ত কমতে পারে। আস্তে আস্তে শুরু করেন, চেষ্টা করেন সপ্তাহে অন্তত ৫ দিন আধা ঘন্টা করে দ্রুত হাঁটতে। একটা জিনিস উচ্চ রক্তচাপের রোগীরা করবেন না, সেটা হলো ধূমপান। কারণ ধূমপান এবং উচ্চ রক্তচাপ দুটোই হার্টের রোগের ঝুঁকি বাড়ায়।